মার্কেটটা আমাদেরকে ধরতে হবে। মার্কেট যদি আমাদের হাতে না থাকে, তো এই দিক থেকে আমি সবসময় ব্যবসার প্রতি একটা ফোকাস থাকে। আমি নিজেও ব্যবসা করতেছিলাম, বাট এখানে ব্যবসার যে তিনটা, একটা সাস্টেনেবল বিজনেস তিনটা জিনিস দিয়ে করে। নাম্বার ওয়ান হচ্ছে প্রফিট, তার প্রফিট থাকতে হবে। আপনি লং টাইম প্রফিট ছাড়া কিন্তু সাস্টেন করতে পারবেন না। সেকেন্ড হচ্ছে শুধু প্রফিট থাকলে হবে না, সমাজের প্রতি কিছু দায়বদ্ধ থাকে। প্রত্যেকটা কোম্পানি কিন্তু বড় কোম্পানি সমাজের প্রতি কিছু কি থাকে, দায়বদ্ধতা থাকে। আরেকটা হচ্ছে এনভায়রনমেন্টাল, পরিবেশের প্রতিও কি আছে আমাদের দায়বদ্ধতা আছে। এই যে প্যাকেটগুলো তৈরি হচ্ছে, এগুলোর ব্যাপারে গবেষণা করতে হবে, আরও কতটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি করা যায় সেটাও চিন্তা করতে হবে। আমাদের যে ফ্যাক্টরি আছে পাবনায়, আলহামদুলিল্লাহ আমি ভিজিটে গিয়েছিলাম এবং আসলে আমি অনেক অল্প সময় এগুলো করেছি, এই কারণে আমি যদি কনফিডেন্সটা না পাই আমি আমার ফুল দিতে ইফোর্টটা দিতে পারবো না। তো আমি ওইখানে গিয়ে যেটা দেখলাম, ওইখানে চারটা ঘর আছে টোটাল, পুরো ফ্যাক্টরি একটা সিঙ্গেল ফ্যাক্টরি না, পুরো ওই এলাকার নাম হয়ে গেছে এখন মেরিনার্স নগর, এবং এটা সবার দোকানের বিলবোর্ডে ইউজ হচ্ছে। তার মানে তখন বুঝছি যে না, একটা প্রভাব এখানে পড়ছে। একশো জন লোক কাজ করছে ওই কারখানায়, ফ্যাক্টরিতে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে একটাতে প্যাকেজিং হচ্ছে, আরেকটাতে প্রোডাকশন হচ্ছে, আরেকটাতে সম্ভব একটা ওয়্যার হাউস, আরেকটাতে পিনাট বাদামের বাদামগুলো সম্ভবত এখানে বাছাই করা হচ্ছে, যে বাদামগুলো আমরা খাচ্ছি এখানে বাছাই করা হয়। এই চারটা ফ্যাক্টরিতে টোটাল একশো জন লোক কাজ করে। আমি যেটা দেখেছি, এই একটা প্রোডাক্ট আমি যদি বলি, এটার শুধু এটার ব্যাপারেই বলি, এই যে ফয়েলটা করতে হয়, চালটা সোর্সিং করে বের করতে হয়, আপনি কিনে যদি না জিতেন আপনি কিন্তু বিক্রি করে জিততে পারবেন না। তো ভালো প্রোডাক্টটা আপনাকে অল্প দামের মধ্যে কিনতে হবে, তো এটা সোর্সিং করতে হয়। তারপরে আমি ওখানে দেখলাম প্যাকেজিং মেশিন আছে আলাদা, তো ওই মেশিন দিয়ে ইয়া হচ্ছে। তারপর অনেক সময় মেশিন ভুল করে, এক কেজির জায়গায় একটু কম বেশি করে ফেলে, তখন তারা আবার ওইখানে আরেকটা ম্যানুয়াল ওয়েট মেশিন আছে, ওটা তার মাপে। তো এটা একটা বিশাল কর্মযোগ্য। এরকম প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে কিন্তু সোর্সিং লাগে, অনেক ইফোর্ট দিতে হয়। আমি অবাক হয়েছি আসলে, আমি যেহেতু বিজনেসটা করেছি, আমি শুধু একটা বই পাবলিশ করতে গিয়ে আমার আমি বুঝতে পারছি যে কত সময় দেওয়া লাগে। কাগজ বাছাই করতে হয়, বাধাই দেখতে হয়, ওইখানে পুস্তানি থাকে সেটা দেখতে হয়, প্রুফ দেখতে হয়, সম্পাদনা করতে হয়, এই সব কিছু মিলে একটা প্রোডাক্ট। আর আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট থার্টি ফাইভ। এবং আমি আরেকটা জিনিস জানলাম যে ইনশাল্লাহ খুব দ্রুত এই প্রোডাক্ট সংখ্যা দেড়শো থেকে দুশো ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.